হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সোহাঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনাদের মোবাইলে যেগুলো বিরক্তিকর অ্যাড চলে আসে সেগুলো আপনি কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটা আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আমি বিষয়টা আরো ক্লিয়ার করি। আমরা অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের গ্যালারিতে ক্লিক করার সাথে সাথে বিভিন্ন রকম অ্যাড চলে আসে, অথবা গ্যালারি ব্যতীত যখন আপনি ইমোতে যান, ইমোতে ক্লিক করার পর পর এখানে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজ শো করে। আপনার ইমো বলতে গ্যালারি বলতে কোনো শব্দ নয়। আপনি যখন কোনো একটা অ্যাপসের মাধ্যমে ক্লিক করেন, কোনো একটা অ্যাপসে যান, ইউটিউবে বলেন অথবা বিটমেটে যান, যখন কোনো জায়গায় ক্লিক করতে যান বিভিন্ন রকম অ্যাড কিন্তু আপনার মোবাইলে চলে আসে, অথবা বিভিন্ন রকম অ্যাডসের নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে, যেগুলো আসলে খুবই বিরক্তজনক, যেটা আমি একসময় খুব বিরক্ত হতাম। সো এটার জন্য কোনো টেনশন করার দরকার নাই। আজকে আমরা একটি সিস্টেম দেখাবো, যে সিস্টেমটার মাধ্যমে আপনি এ ধরনের অ্যাডসগুলো আপনি বন্ধ করতে পারবেন। এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনি সিস্টেমটা চালু করার জন্য আপনাদের কোনো একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন নাই, আপনি এটা আপনার মোবাইল থেকে করে নিতে পারবেন। আপনি প্রথমত আপনার মোবাইল সেটিংস অপশনে চলে যাবেন। সো সেটিংস অপশনে ক্লিক করলাম। এখানে আপনি সার্চ বার আইকনে পাচ্ছেন, আপনি এখানে লিখবেন private DNS, private DNS, private DNS লিখে এটা চার্জ করবেন। চার্জ করার পর দেখেন আপনার মোবাইলের সেটিংসে এই অপশনটা চলে আসবে, প্রাইভেট ডিএনএস। সো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এখানে তিনটা অপশন পাচ্ছেন, off, auto, private DNS provider, host name, ঠিক আছে? সো আপনাদের কাছে হয়তো এটা অফ থাকতে পারে। তো আপনারা এখান থেকে যেটা সিলেক্ট করবেন 3 নম্বর অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করলাম সাথে সাথে কিন্তু আমার এখানে অটোমেটিকলি শো হচ্ছে, যেহেতু এটা আমি আগে থেকে সেট আপ করে রাখছি। আপনি এখানে লিখবেন, আপনার কাছে এটা লেখা থাকবে না, বাট আপনার এটা লিখতে হবে dns.adguard.com। আমি আবারও স্পেলিং করতেছি, dns.adguard.com। এটা আমি যদি স্ক্রিনের মধ্যে লিখে দেবো, আপনার সেম হচ্ছে এটা লিখে হচ্ছে এখানে লিখবেন। লেখার পর আপনি এখানে সর্বশেষ কি করবেন, সেভ অপশনটা দিবেন। সেভ অপশনে দিলাম। সেভ অপশনে দেওয়ার পর এটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। আমি যদি আবারও পুনরায় দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এটা আমার কাছে অটোমেটিকলি সেভ হয়ে গেছে, অর্থাৎ dns@guard.com এটা এখানে সেভে দিয়ে দিবেন, এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এখানে হচ্ছে মূলত হচ্ছে আপনার কাজ শেষ। অর্থাৎ এখন থেকে আপনার মোবাইলে যেসব বিরক্তিকর অ্যাডস আসতো, ইমোতে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, আপনার হচ্ছে ইউটিউবে বলেন, অথবা আপনার বিটমেট বলেন, যে কোনো অ্যাপস যখন আপনি ক্লিক করেন, যেসব বিরক্তিকর অ্যাডসের জন্য আপনি বিরক্ত হয়ে যেতেন, সেগুলো থেকে আপনি অন্তত নিশ্চিন্ত বা মুক্তি পাবেন। আপনারা হয়তো বা বিরক্তিকর অ্যাডস বন্ধ করার জন্য হয়তো অনেক রকম টিউটোরিয়াল দেখছেন, যেগুলো দেখেও আপনি কোনো রকম স্যাটিসফাইড হন নাই। আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখে 100% ফলাফল পাবেন, কার্যকর হবে, ঠিক আছে? বিশেষ করে যাদের মোবাইলে অ্যাড চলে আসে ঘন ঘন, তারা চাইলে এই ভিডিওতে দেখে আপনার এই সমস্যাটা সমাধান করতে পারেন।
সো আশা করি ক্লিয়ার। এর বাইরে কিছু কিছু অডিও ভাই ব্রাদার আমাকে যারা প্রতি মুহূর্তে প্রশ্ন করেন, ভাই আপনার পেজের লিঙ্ক কি, আপনার টেলিগ্রাম চ্যানেল কি, সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমার ভিডিও যখন আমি আপলোড করি ওখানে ডিসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করবেন, ওখানে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমার পেজের লিঙ্ক বলেন, আমার পার্সোনাল আইডি লিঙ্ক বলেন, প্রত্যেকটি জিনিস কিন্তু সেখানে হচ্ছে দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু লিঙ্ক ক্লিক করে আপনারা ভিজিট করে আমার সাথে সম্পৃক্ত হতে পারেন। তারপরে প্র্যাকটিক্যাল আমি এখানে দেখে দিচ্ছি। এখানে যদি আমার ফেসবুক আইডিতে যান, আমার ফেসবুক আইডি হচ্ছে এটা, এটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট। এখানটা এটা হচ্ছে আমার আইডিতে দেখে রাখেন। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আইডিটা হচ্ছে ভেরিফাই করা, এখানে ব্লু মার্ক দেওয়া আছে, এটা দেখে চিহ্নিত করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার আইডি। আর যারা আমার পেজটা খুঁজতেছেন বারবার, তারা হচ্ছে আমার পেজের হচ্ছে এখানে প্রোফাইল আইকনে যদি ক্লিক করেন, আমার পেজের ফলোয়ার হচ্ছে আপনার হচ্ছে 1,42,000। আর ফলোয়ার দেখে বুঝতে পারবেন এটা আমার আইডি, ঠিক আছে? 1,42,000 ফলোয়ার এটা দেখবেন। সো আশা করি ক্লিয়ার। আর যারা টেলিগ্রাম চ্যানেল খুঁজে পাচ্ছেন না, টেলিগ্রাম চ্যানেল অলরেডি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি প্র্যাকটিক্যাল আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। টেলিগ্রামে গেলাম, আপনারা যখন ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এটা হচ্ছে আমার Telegram channel Prince Ridoy Tech Master, এটা সেম সেম, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে আপনারা সম্পৃক্ত হয়ে যে কোনো রকম হেল্পফুল নিতে পারবেন, যে কোনো কিছু আপডেট পেতে পারেন। যাদের টেলিগ্রাম চ্যানেল আছে, যারা টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান, তারা চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো আশা করি ক্লিয়ার। আজকে ভিডিও থেকে যে কোনো কিছু উপকৃত হয় অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন, যে কোনো রকম অনুভূতি, যে কোনো রকম কোয়েশ্চেন কমেন্ট সেকশনে জানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।